আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি কলা বাবাও ভালো আছি। ও ভাইরা আমার, বোনেরা, তোমার গো টাইটেল এবং থাম্বনেল দেখে আশা করি অবশ্যই বুঝে গেছো আজকে আমি কলা বাবা তোমাদেরকে দেখাইতে যাচ্ছি। আমি কলা বাবার নামে আছে কত জ্বালা, মানে এমনি আমি জানি গো, আমি বুঝি গো, কলা বাবার নামে আছে কত জ্বালা। যাই হোক বন্ধুগণ আমার, আমি কলা বাবা বেরেন খাটাইয়া বক্সটা কইলা চাইরের বেস্তিনের হেলমেট নিয়ে নিছি, সাথে মারাত্মক ঠাসা গান মানে বিএমডাব্লিউ নিয়ে নিছি। এই ঠাসা গান একটা ছোট্ট পিচ্ছি কইছিল, হ্যাঁ, যে কলা বাবা ঠাসা গান, মানে ও ওয়াজ করতে গেছিল। এইবার একটা ঠাসা গান আমি পাইয়া গেলাম। এইবার কলা বাবা কেমনে কেমনে জানি ওয়াজগুলো করছিল, তো ভিডিওটা দেখছিলাম, ওইখানে ওই ঠাসা গান বলে। তো যাই হোক, ঠাসা গান যেহেতু বলছে ভাল লাগছে, সেজন্য আমি কলা বাবা নিজেও ঠাসা গান বইলা ফেললাম। যাই হোক বন্ধুগণ, আমার সামনে এনিমি আছে, বেরেন কাটাই আমি কলা বাবা টুকটুকির ডিম মাইরা দিব। আমি কলা বাবার টুকটুকির ডিম কাজ কইরা ফেলছে। আমি জানি গো, আমি কলা বাবার টুকটুকির ডিমে আছে কত পাওয়ার। সমস্যা নাই বন্ধুগণ আমার, একটু পরেই আমি কলা বাবা জিকির শুরু কইরা দিব। জিকির শুই না তোমরা কিন্তু পাগল হইয়া যাবা। বেশি জোরে জোরে হাসার আগে রুমটারে সাউন্ড প্রুফ কইরা দাও, যাতে হাসলে কেউ না শোনে। বন্ধুগণ আমার, আমি কলা বাবা এবার রাশিং মাইরা এনিমিরে টাসিং করার টেরাই করবো। এই তো একটা এনিমি ফুটবল হইয়া গেছে। এনিমি তুমি কি জানো না আমি কলা বাবার যাতায় আছে কত পাওয়ার? শুধু একমাত্র আমি জানি আর আমার দর্শকরা জানে। আর এক বাইককে বলে আমি জানি গো কলা বাবার যাতায় আছে কত পাওয়ার, আমি বুঝি গো কলা বাবার নামে আছে। তো সামনে একটা এনিমি, খা খা খা, কোবরা জিয়াদের জাতা খা, কোবরা জিয়াদের জাতা দিয়ে ডাউন করলাম। পিছন থেকে কে মারে, তুইও কোবরা জিয়াদের জাতা খা। এইবার এনিমিরা বলবে আমি জানি গো, আমি বুঝি গো, কলা বাবার জাতাই আছে কত পাওয়ার। মাশাআল্লাহ, আল্লাহ। এই জগতে এনিমি মাইরা কে রইয়াছে বালা, হাই রে কে রইয়াছে বালা। সামনে একটা এনিমি চলে আসছে, খা কোবরা জিহাদের জাতা খা। আরে ওরে রিভাইভ দে ভাই, ভাই ওরে যদি রিভাইভ না ধরতাম হয় হপায় আকাশ ভরা তারা হয়ে যেত ভাই।
আরে আমার টিমমেটরে এই যে দেখছো, এই যে হেডশট দিয়ে দিছি, ঠিক আছে? মরা লাশারে এইভাবে হেডশট দিয়ে আমি কলা বাবার কাছ থেকে টিপস এন্ড ট্রিক্স নাও মিয়া। এমনি মরা লাশ, সরি যেগুলো ডাউন হয়ে পড়ে থাকবো ওকে হেডশট দিয়া ড্যামেজ বাড়াইবা, পরে কইবা দেখ আমি কত ড্যামেজ দিছি। এই জগতে কলা খাইয়া কে রইয়াছে ভানাই রে, কে রইয়াছে বালা। এইবার এনিমি রে জাতা দিয়া ডাউন করে ভাই পাতা বলে বলি। ভাই শয়তানের লারে কলা বাবা, খাজা বাবা, কাদেরি বাবা, শাহআলী বাবা, সামাদুম বাবা, এনিমি খাজাতা, কিলচুরি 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 কিলচুরি, ওই তো একটা এনিমি খা ড্যামেজ, ফুল ড্যামেজ ডাউন হয়েছে। এইবার কলা বাবা আমি বড় লোকদের মতো সুপার মেডকিট, সুপার মেডকিট কইরা দেখো নিচে আরো এনিমি আছে, মাশাল্লাহ আল্লাহ। এইবার আমি কলা বাবায়া বেরেন কাটাইয়া টুকটুকির ডিম মাইরা দিলা। একটা ডাউন হয়ে গেছে ভাই, ভাই আমি হরণ হয়ে যেতেছি ভাই, আমি আর কিচ্ছু করতে পারব না, সম্ভব না ভাই, কেমনটা লাগে ভাই এগুলো কইলে ভাই, এগুলো কয় কেমনে যারা কয়। আমি কলা বাবার টিমমেট আমার ডাক দিয়া কয় ও কলা বাবা মনে হয় এই ঘরের উপরে একটা এনিমি আছে, সেই জন্য আমি কলা বাবা রাশিং মাইরা দিলাম, ওরে এমপি ফাইভ এর জাতা দিয়া ডাউন কইরা দিলাম। ডাউন হইয়া মামাই আকাশ ভরা তারা উলা লা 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 হইয়া গেল। ও এনিমি, ও এনিমি কলা খাবি কলা খাবি খা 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 ড্যামেজ খা। ও বামারা তো খেটছট, সোজা দৌড় দিমু, দেওয়াটা ঠিক হবে না, তারপরে সোজা দৌড় দিলাম, কেড়ে দিলাম, কারণ ওই ড্যামেজ খেয়েছে, ওবার একটা টোকা দিলে মরে যাবো, ঠিক আছে, সেই জন্য আমি সোজা দৌড় দিছি। যাই হোক বন্ধুগণ আমার, কলা বাবার জাতার খেলা কেহ বোঝে কেহ বোঝে না, কলা বাবার জাতার খেলা, মাশাল্লাহ আল্লাহ। কি রে গানটা কইলাম, এইটার ভিতরে এখন এনিমিরা ফায়ার করতেছে, ঠিক আছে, আমি যাই ওকে এমন জাতা দিমু, হ্যাঁ ওরাই গান গাইবে এই গানটা, দেখো খা জাতা খা ভাই, জাতা রে জাতা রে ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ জাতা। এনিমি গোলা জাতা খাইয়া বলে গো কলা বাবার জাতার খেলা কেহ বোঝে কেহ বোঝে না, কলা বাবার জাতার খেলা, মাশাল্লাহ আল্লাহ আল্লাহ। মানে কলা বাবার জাতা এক নাম্বার জাতা, ঠিক আছে, এর উপর কোনো জাতাই হইতে পারে না। কি জাতাটা দিলাম ওগো, গানটা একটু আগেই গেছিলাম, এখন এই গানটা পূর্ণতা পাইলো।
বন্ধুগণ আমার, আমি কলা বাবা উইরা আইসা জমিনে নেমে দেখছো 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 একটা উইরা আইসে, নামো শোনা তুমি নামো খালি আসমান দিয়া উইরা আইয়া আমি কলা বাবার সামনে আইসা আকাশ ভরা তারা হইয়া গেল। যাই হোক, আমি কলা বাবার যা তার খেলা কেহ বোঝে কেহ বোঝে না। খা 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 যাতা খা যাতা খা, আরে শালা মোর মোর ভাই। দেখছো এইটি হচ্ছে জাতা, এক নাম্বার জাতা, নাম্বার ওয়ান জাতা। এর উপর কোনো জাতা হইতেই পারে না, হইতেই পারে না, হইতেই পারে না। হ্যাঁ, এইবার বন্ধুগণ আমার, ওই তো উপরে এনিমি দেখা যায়। আমি কলা বাবা বেরেন খাটাইয়া জাতা মাইরা দিলাম। আমি জানি গো কলা বাবার বেরেনে আছে কত।